পুরুষ যদি কাউকে ভালোবাসে তাকে কখনোই ছেড়ে যায় না। আমি আবারও বলছি, পুরুষ যদি কাউকে ভালোবাসে তবে তাকে কখনোই ছেড়ে যায় না। আমি কিন্তু পুরুষের কথা বলেছি, কোনো কাপুরুষের কথা নয়। শোনো বন্ধুরা, নারী তো সেখানেই থেকে যায় যেখানে ফুলের মতো যত্ন পায়। যাকে সে ভালোবাসতে চায় নারী সেখানেই থাকতে চায়। বন্ধুরা, পাথরের মতো শক্ত একজন মনের মানুষকে ভালোবাসো। ভালোবাসা আর অতি যত্নে যদি সেই পাথরে ফুল ফোটাতে পারো তবে সারা জীবন তোমাকেই সুবাস দিয়ে যাবে। আপনার উত্থান এবং পতনের জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারা জানেন? আমরা অবশ্য অনেকেই জানি, তবু একবার বলি। আপনার সার্কেল, যাদের সাথে আপনি মিশছেন, আপনি যাদের সাথে মিশছেন তারা যা করে আপনার মধ্যেও সেই আগ্রহটাই তৈরি হবে। অল্প অল্প করে সেই সব জায়গা থেকে নিজেকে সরিয়ে ফেলতে হয় যেসব জায়গাতে নিজের সম্মান থাকে না, যেসব জায়গাতে নিজের মূল্যটা ঠিক থাকে না। অল্প অল্প করে সেই সব জায়গা থেকে নিজেকে সরিয়ে ফেলুন। নিজের মূল্য বৃদ্ধিতে আদা জল খেয়ে কাজে লেগে থাকুন। নিজের পাপ নিজের কর্মকাণ্ডের মধ্য দিয়েই হচ্ছে না তো? নিজের কর্মের দিকেই খেয়াল রাখেন, নিজের পাপের দিকেই খেয়াল করেন। অন্যের পাপের হিসাব সে নিজেই দেখে নিবে, যার পাপের হিসাব তো তাকেই দিতে হবে, তাই না? মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। আপনার ভালো সময়ে তারা আপনার পিছনে লেগে থাকবে, আপনার খারাপ চাইবে। কিন্তু খারাপ সময়ে আপনার ক্ষতি চাইবে কারা জানেন? আপনার আপন মানুষগুলো। অনেক মন ভালো মানুষদের দেখবেন ভাগ্যটা এত ভালো হয় না। এটার কারণ কি জানেন? তারা কাউকে ঠকায় না, বরং নিজে ঠকে যায়। সম্পর্কের মধ্যে অহেতুক ব্যস্ততা দেখানো, অবহেলা করা সম্পর্কের মধ্যে এতটাই ভাঙন সৃষ্টি করে যে এভাবে চলতে চলতে একটা সময় সম্পর্কের মানুষটি মন থেকেই উঠে যায়। মন থেকে উঠে গেলে, একবার উঠে গেলে সম্পর্ক যত ভালোই আর হোক না কেন মনের মধ্যে আর কোনো টান থাকে না। সফল হতে চায় অনেকেই, কিন্তু নিজেকে তেমন বানায় না। ঈগল হয়ে উড়তে চাইলে তো হাঁসের সাথে পানিতে সাঁতার কাটা মানায় না। অভিযোগ কার উপরে করবেন? দুঃখগুলোও নিজের আর আঘাত দেওয়ার মানুষগুলোও নিজের। কি যে লোভ ভাই রে ভাই! লোভ এতটাই নিজেকে নিচে নামিয়ে দেয় যে নিজের আপনজন আত্মীয় স্বজনকে ঠকাতেও দ্বিধাবোধ করে না। ঠিকই শুনেছেন, এটাই বাস্তব। অভিযোগ কার উপরে করবেন? দুঃখগুলোও নিজের আর আঘাত দেওয়ার মানুষগুলোও নিজের। কি যে লোভ ভাই রে ভাই! লোভ এতটাই নিজেকে নিচে নামিয়ে দেয় যে নিজের আপনজন আত্মীয় স্বজনকে ঠকাতেও দ্বিধাবোধ করে না। ঠিকই শুনেছেন, এটাই বাস্তব।